চব্বিশের গণ অভ্যুত্থান একাত্তরকে রক্ষা করেছে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই কথাটা কতটা গ্র্যান্টেড, কতটা সত্য, আজকে এই ভিডিওতে আপনাদের তুলে ধরলাম। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সাথে এই কথাটা আমি শেয়ার করলাম। আপনারা জানাবেন আসলে এই কথাটা কতটুকু যুক্তিগত আছে, তা আপনারা জানিয়ে দিবেন এই কমেন্টের মাধ্যমে। একাত্তরের যে স্বাধীনতা হয়েছিল আমরা না দেখলেও যেভাবে শুনেছি, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে একাত্তর স্বাধীনতা ছাব্বিশে মার্চ আমরা পেয়েছি। পাকিস্তানি হানাদার বাহিনী শাসিত দেশ ছিল পূর্ব পাকিস্তান, বাংলাদেশ। পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে আমাদের এই দেশটিকে স্বাধীন করা হয়েছিল, সেটা আমরা জেনেছি বই পুস্তকের মাধ্যমে আমাদের বাপদাদার মুখের থেকে। কিন্তু এখন চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই উপদেষ্টাদের মুখে আমরা শুনতে পাই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয় রক্ষা করেছে একাত্তরের স্বাধীনতাকে। এটা কতটা গ্র্যান্টেড আসলে আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। হ্যাঁ, স্বৈরাচার পতন করে যে আরেকটি দেশ গঠন করার জন্য সহযোগী হয়েছে সেটা বলা যেতে পারে, কিন্তু একাত্তরের সাথে এটা মেলানো আসলে যৌক্তিক নয়। একাত্তর লাখো শহীদের লক্ষ শহীদের বিনিময় বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটাই আমরা জানি। স্বৈরাচারকে মুক্ত করে বাংলাদেশ রক্ষণাবেক্ষণের জন্য তারা দায়িত্ব নিয়েছে। এই বাংলাদেশটাকে নতুন রূপে সাজানোর জন্য তারা দায়িত্ব নিয়েছে, এটা আমরা জানি।
ভালো লাগে না রে ভাই।
কিসে?
উত্তর করে উত্তর গাও মাথা সব করতে
হ্যাঁ,
উত্তর করে গাও মাথা সব করতে আছে, কিছু ভালো লাগে না।
তোমার কথা।